আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অবশেষে অনেক ঝই ঝামেলার পরে দুইজন আবার একই ফ্রেমে। তো যাই হোক, আমরা কিন্তু বর্তমান উপস্থিত আছি রংপুর হচ্ছে হাইকোর্টে, তো রংপুর জজ কোর্টে।
জজ কোর্ট, রংপুর জজ কোর্টে, হ্যাঁ।
তো অনেক ঝামেলার পর ফাইনালি একসাথে। দোয়া করবেন আমাদের আগামী দিনের জন্য, সামনের পথ চলা যেন সুন্দর হয়। আর আমরা হচ্ছে রায়হান ভাই, অ্যাডভোকেট রায়হান ভাইয়ের মাধ্যমেই হচ্ছে এখানে আসা, প্লাস এত দূরে আসা, সবকিছু সমঝোতার মধ্যে। তো যাই হোক, বলো মানে।
আমি কি বলবো, ও যা বলতে চাই এটা রাইট।
রাইট।
ওইভাবে হইবি, বলো কিছু, খালি ক্যামেরা ধরে থাকলে হবে না।
কাটো আবার।
না, আসল কথা আমরা এক হয়েছি। আমি কাল রাতে বেলা আসছিলাম এখানে, তো আসার পরে যাই হোক অনেক কিছু হলো। তারপর আমরা জজ কোর্টে আসি রংপুরে। রংপুরে আসার পরে আমাদের রায়হান ভাইয়ার হেল্প অনুযায়ী অনেক মানে বুদ্ধি দেয় আমাকে যে সংসার মানে যে ভাঙা না ভাঙাই ভালো। তারপর ভাইয়ার ওসিলাতে আমি এই যে ভাইয়ার ওসিলাতে আমাদের এক হয়ে গেলাম আমরা আপাতত। যাই হোক, আর বিথির যে মামলা করেছিল সম্পূর্ণ সে উইথড্র করবে, নিজের মুখে স্বীকার করেছে। আমার প্রতি যাবতীয় যা মামলা ছিল সব উইথড্র করবো।
সেও নাকি আমার নামে অনেকগুলো মামলা করছে।
আর তার নামে 15 ধরনের মামলা ছিল, সেটা উইথড্র করে নিবো। তার নামে আর দু একটা মামলা ছিল, সেটা আমি উইথড্র করে নিব।
হ্যাঁ।
হ্যাঁ, তো আল্লাহর রহমতে বর্তমানে এখন সেফ আছি আমি। এখন যে বর্তমানে আমি বর্তমানে এখন রংপুরে, তো আমি সেফ আছি। যেহেতু রায়হান ভাই চেম্বার আছে, সেফ আছে আপাতত।
তোলো।